শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালবেলা আবার একটা নতুন দিন, নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে আমি মাম্পি চলে এসেছি আপনাদের সাথে আবার আড্ডা দিতে। সকালবেলা মানেই হচ্ছে একটা করে নতুন দিন আর একটা করে নতুন যুদ্ধের শুরু, তাই না? সকালবেলা যুদ্ধ শুরু হয়, রাতের শেষে যুদ্ধ শেষ হয়। তা আমিও কিন্তু তাই সকালবেলা যুদ্ধ শুরু করে দিয়েছি। আর সকালের যুদ্ধটা কিন্তু আমার শুরু হয় জলের কাজ থেকে, এটা নিশ্চয়ই আপনারা এতদিনে জেনেই গেছেন। তো সকালবেলা উঠে যদি না কেচে দিতে পারি, জামা কাপড়গুলো শুকাবে না। আর এখন যেহেতু শীতকাল, রোদ্দুরের তাপটাও অতটা পরিমাণে আসে না। গরমকালে দাঁড়ানো যায় না, বসা যায় না, আর শীতকালে এক ফোঁটা রোদ আসে না, এই হলো সমস্যা। তো যেরকমভাবে যা দেবে সূর্য দেবতা সেরকমভাবেই তো আমাদের নিয়ে নিতে হবে, বলুন। সূর্য দেবতাকে তো আর জোর খাটিয়ে বলতে পারবো না যে আমার এদিকটা একটু বেশি করে রোদ দে। তো এই জন্য সকাল সকাল একেবারে কেচে দিচ্ছি। সকাল সকাল কেচে দিলে বেলা শেষে আশা করি শুকিয়ে যায় সব জামা কাপড়ই। তো এখানে জামা কাপড়গুলো মেলতে মেলতে শাশুড়ি মার সাথে একটুখানি গল্প করলাম। আর রজনীগন্ধা ফুলটা কি দেখতে পাচ্ছেন? হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু রজনীগন্ধা ফুলটা কিন্তু একটু একটু করে বড় হচ্ছে। কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করবো না, যেদিন একটা করে ফুল ফুটবে সেদিন আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেক বাসি কাজ সারা হয়ে গেল। আর চলে আসি আপনাদের সামনে আড্ডা দিতে।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠলাম, উঠে জাস্ট কাঁচা ধোয়াগুলো করলাম। কাঁচা ধোয়াগুলো রেডি করা ছিল, ভেজানো ছিল। উঠে কাঁচা ধোয়াগুলো কমপ্লিট করতে পেরে বেশ শান্তি মনে হচ্ছে। ঠাকুরের বাসন মাজা আর কাঁচা ধোয়া, এই দুটো কাজই সকালবেলা ছিল। রাতের বেলা বাসন টাসন ছিল না কিছু, যা ছিল রাতের বেলাটা রাতেই ধুয়ে রেখেছি। শুধু ঠাকুর বাসনটা রাতে মেজে রাখিনি, ওটা সকালবেলা উঠে ঠাকুর বাসন মাজা হলো। আর হচ্ছে জামা কাপড়গুলো কেচে ধুয়ে একেবারে মেলে দিয়ে চলে এসেছি। ব্যাস, সারাদিনে এইটুকুনি কাজ করতে পেরেছি এখনও পর্যন্ত 9টার মধ্যে, তাতেই আমার শান্তি। আর রান্না বান্না তো সব কেটে কুটে গুছিয়ে রেখেছি। সো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন খাবো চা। ওই যে আমার প্রভু চা নিয়ে চলেও এসেছে। ট্যান ট্যান।
এটা হলো সকালের চা আমাদের। চলুন, যারা জানে না তাদের জন্য বলছে, যারা আমার রোজকার ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই জানে। তো আমাদের সকালবেলা চা হচ্ছে একদম এনার্জি ড্রিঙ্ক, বুঝতে পারলেন? এইটা খেয়ে যুদ্ধে নামবো, রান্নাঘরের যুদ্ধে। চলুন চা খাই, তারপর রান্নাঘরের যুদ্ধে যাই। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। শীতকাল মানেই দেখুন বিছানাটা পুরো বোঝাই হয়ে রয়েছে। যদিও আজকে আমি বিছানা তুলিনি, প্রভু বিছানা তুলেছে, সেই জন্য ওই বালাপোশটাও নিচে রয়েছে, নাহলে ওই বালাপোশটা ভেতরে ঢুকিয়ে দিই, শুধু এই বালাপোশটাই মানে এই কম্বলটাই এখানে থাকে। যেহেতু প্রভু বিছানা তুলেছে তার জন্য। আর দেখুন এই যে ভালো দিকটা, মানে যে সাদা দিকটা, ওই দিকটা ও বাইরের দিকে করে রেখেছে, নোংরা হয়ে যাবে। আর বাবান এসেই এটার উপরে ধস্তাবে, কারণ এটা এতটাই সফট, এতটাই মানে কি বলবো, ও এসে এটার মধ্যে ধস্তাবে, এটা নোংরা হয়ে যাবে। এটা এবার ঢোকানোর ব্যবস্থা করতে হবে, আমাদের কম্বলটা নিয়ে আসতে হবে আর এটাকে ঢোকাতে হবে, নাহলে এটা নষ্ট হয়ে গেলে একদম মানে কি বলবো, এটা আমাদের যে কতটা মানে কি মানে প্রচণ্ড গরম হয়, প্রচণ্ড গরম হয়, মানে কি বলবো, এটা গায়ে দেওয়ার মতন ঠান্ডা আমাদের কলকাতা শহরে পড়ে না, এই জন্য আমরা এটা বারও করি না।
প্রচুর গরম হয়, কালকে ঘেমে গেছি আমি।
আর ওটা জানেনই তো কালারটা ওরকম বলে আরোই আমি ওটা বার করি না। এই দেখুন, ঠিক আছে, ভালো লাগছে না? একদম নরম তুলতুল করছে।
এত ঠান্ডা ছিল, আমি ঘেমে গেছি তাও।
চলো, আমাদের ফ্যান চলে, এই কম্বলটা গায়ে দিয়েছে, তাতে নাকি প্রভু ঘেমে গেছে। আমার ফার্স্টে যেটা, সেটা হচ্ছে এখানে মুসুরির ডাল হচ্ছে, তারপরে হবে এখানে ট্যাংরা মাছের ঝাল, আর এখানে আছে ফুলকপি আলু ভাজা, শিম হবে পাতুরি, আর হবে ডিমের অমলেট। এবার পদে পদে রান্নাটা কি হচ্ছে সেটা আমি বলে দিই আপনাদের। বাবান ট্যাংরা মাছ খাবে না, শিম খাবে না, ও শিম দু চক্ষের বিষ, ছোবে না, ওই জন্য ওর জন্য ডাল হচ্ছে, ফুলকপি আলু ভাজা হচ্ছে, একটা ডিম ভেজে দিতে হবে। এটা হলো বাবানের পাট, আর আমাদের হচ্ছে মাছ আর শিম। এই হলো সমস্যা, ওই জন্য আজকে একটু রান্নাটা বেশি হয়ে যাবে, ওই জন্য ঝটপট করে রান্না করতে হবে। আর যদিও কেটে কুটে গুছিয়ে রেখেছি, রান্নাবান্না হয়ে যাবে তাড়াতাড়ি। দুদিকে দুটো করে বসিয়ে দেবো, একটা করে কষাবো, ওদিকে ট্রান্সফার করবো, করলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলুন বক বক না করে কাজ বাজগুলো করে ফেলি, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এরকম বড় বড় ট্যাংরা মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। 6 পিস আছে, তো এই 6 পিসই এখন রান্না হবে। আজকে রান্নাঘরের অবস্থা দেখুন, আমার আজকে সব পরিষ্কার করতে হবে, কৌটো কাটি সব পরিষ্কার করতে হবে। এখানে ঝোলটা ফুটে গেছে, আর আমি তো আলু দেবো না ট্যাংরা মাছে, শুধু পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল হবে আর ধনে পাতা দেওয়া হবে। কিন্তু আমার যে কত কাজ বেড়ে গেছে সেটা আমিই জানি। এখানে ফুলকপি আলু ভাজা হচ্ছে, ফুলকপি আলু ভাজাটা হয়ে গেলে শিম বসাবো, আর এটা একদম মাখা মাখা হবে, ঝোলটা টানুক, এটা ওদিকে ট্রান্সফার করে এদিকে শিমটা বসাবো। সব ঠিক আছে, কিন্তু দেখুন পুরো তেল চিটচিট করছে। আমার যে কী খাটনি বেড়েছে আমি জানি একমাত্র।
চলুন মাছের ঝোলটা হোক, শিমটা বসে। কাজ বাজ কোথা থেকে শুরু করে কোথায় শেষ করছি নিজেই বুঝতে পারছি না। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, শিমটার মধ্যে সর্ষেটা দিলেই ব্যাস হয়ে যাবে শিম পাতুরিটা। কিন্তু এখানে আমি এই যে কৌটো কাউটোগুলো রেখেছি, সাবান জল দিয়ে সব পরিষ্কার করতে হবে কৌটোগুলোকে। পুরো তেল তেল ভর্তি হয়ে গেছে, ওইটা ওই ভেতরে ঢোকানোর মতন অবস্থায় নেই, বুঝতে পারছেন? চলুন রান্নাবান্না ওখানে যতটুকুনি হয়েছে গুছিয়ে দিয়েছি। এবারে এই সর্ষে বাটাটা শিমের মধ্যে দেবো, দিয়ে নাড়াচাড়া করে কাঁচা তেল দিয়ে ধনে পাতা দিয়ে নামাবো। এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে নুন, হলুদ আর টমেটো। এই হলো মশলার উপকরণ। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে সর্ষে বাটাটা দেবো। সর্ষে পোস্ত মিশিয়েই বেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। তো এবার এটা দেবো। হট করে একটা এমন জিনিস ঘটে গেল যার জন্য আমার কাজের সব দেরি হয়ে গেল। কৌটো কাটি আমার রান্নাঘর পুরো এখন আমাকে মানে বাইরে থেকে কসবাইট দিয়ে ভালো করে ভিমবার দিয়ে ঘষে ঘষে গ্যাসটা পরিষ্কার করতে হবে। দেখতে বেশ ভালো লাগছে, খেতেও ভালো লাগে এটা। একটু দই পড়লে ভালো লাগতো, তো দই আর নেই, আর আনতে যেতে ইচ্ছাও করছে না, এই জন্য দই দেবো না। একটু ঢাকা দিই, বাটিটা ধুয়ে জল দেবো, দিয়ে একটু ঢাকা দেবো।
আজকে যে কত বড় একটা বিপদ হয়ে যাচ্ছিল সে আর বলার কথা নয়। কড়াইতে যেই ট্যাংরা মাছটা দিয়েছি, আমি তো জানি না ট্যাংরা মাছ ফাটে, সচরাচর ট্যাংরা মাছ ফাটে না, যেহেতু এটা তেলাক্ত মাছ, প্রচুর পরিমাণে তেল ছিল, আর বড় জাতের মাছ তো একটু তেল তেলে ছিল, আমি না বুঝতে পারিনি। না হলে যেসব মাছ ফাটে সেই সব মাছে আমি সবসময় তেল মাখিয়ে রাখি, আজকে সেটা করিনি। আর আমিও বুঝতে পারিনি, আপনাদের সাথে ক্যামেরা করতে করতে মাছটা কড়াইতে ছেড়েছি, মানে চোখে যেহেতু চশমাটা ছিল বলে চোখটা শুধু তেল ছিটকায়নি, বাদ বাকি সারা গায়ে তেল ছিটকে একাকার অবস্থা। তারপরে একটু ঠান্ডা জল দিলাম, দেওয়ার পরে মনে হলো যে একটু ঠিক লাগছে। আর আমাদের তো রান্নাঘরে এইসব অভ্যস্ত হয়ে গেছি এগুলো করতে করতে, এখন আর অত একটা কিছু মালুম হয় না। কিন্তু যদি কেউ অন্য কেউ হতো, পুরো একেবারে তেল মানে বীভৎস পরিমাণে তেল ছিটে এসেছে গায়ের মধ্যে, একটা বিশাল বড় অঘটনও কিন্তু ঘটে যেতে পারত। কী আর করা যাবে, রান্না করতে করতে এগুলো করতে হবে, জানি তো, এগুলো তো আমাদের অভ্যাসের দায় বলুন, আমরা তো আমাদের তো এগুলোকে ফেস করতেই হবে সব সময়ের জন্য। আর তার জন্য দেখুন কী অবস্থাটাই না হলো আজকে আমার। একদিকে ভালো হয়েছে, বলে না যা হয় সব কিছু ভালোর জন্যই হয়। অনেক দিন ধরে কৌটোগুলো পরিষ্কার করা হচ্ছিল না, তাতে করে আমার কৌটোগুলো আজকে একটু পরিষ্কার করা হয়ে গেল, আর এই যে মশলার জায়গাটা একটুখানি গুছিয়ে নেওয়া হয়ে গেল। ভালোই হয়েছে, বেশ সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
সারা বারান্দায় পুরো মাছের তেল ছিটকে কাজ বেড়ে গেছে। সার্ফ আর ফিনাইল দিয়ে ভালো করে ঘষবো এই জায়গাটা, তারপর আরেকবার করে আরেক নাতা করে পুষতে হবে, নাহলে তেল চিটে হয়ে থাকবে এই জায়গাটা পুরো। কী যে হলো না আমার আজকে খাটনি, তো আমিই জানি। গোদের ওপর বিস্ফোরা, আজকে বৃহস্পতিবার, তারপরে এতগুলো রান্না, তার উপরে এই কাজ।
বাবা, আমার ছেলের তো উন্নতি হয়েছে। একদম কিসের ব্যাচ? মনিটর। বাহ, গুড গুড। নিউ ইয়ার মে तुम्हारा प्रमोशन हुआ। हाँ, গুড গুড। এখন এই শীতকালে লাল লাল এই গাঁদাগুলো হবে, বেশ ভাল লাগে দেখতে।
আমি গণেশ মন্দির কিন্তু আমারও ফেভারিট।
গণেশকে দিয়েছে দেখুন, এই দেখুন। এখন এই লাল ফুলগুলো ভালো লাগে না, গাঁদাগুলো সুন্দর করে গণেশের জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চলুন ঠাকুরদেরকে এবার প্রসাদ দিই, মানে খেতে দিই। এখন শীতকাল তো, প্রভু এরকম নলেন গুড়ের সন্দেশ নিয়ে এসছে, ভালো লাগে। ঠাকুরকে প্রসাদ দেওয়া মানেই তো হচ্ছে নিজেদের পছন্দ, নিজেদের তৃষ্ণা। ঠাকুর কি খায় বলুন? তবুও মন চায় তাই করি আমরা, এই হলো ব্যাপার। ঠাকুরের দৃষ্টিটা পড়লেই মনে করি আমরা ওটা প্রসাদ। চলুন, শীতকালে এখন এই সব গুড়ের মিষ্টি, এখন আর সাদা মিষ্টির দিকে কেউ খুব একটা যায় না। এবার পাঁচালিটা পড়ি।
নলেন গুড়ের সন্দেশ, আহ।
পুজো দেওয়া কমপ্লিট হলো। ঘড়ির কাঁটায় এখন বাজে 3টে। একটুখানি বাইরে দাঁড়াই, আমার এই হাতটা কালকে থেকে কি ব্যথা করছে। আজকে মাথায় বেশ করে তেল দিয়েছি, আগামীকাল একটুখানি শ্যাম্পু করবো মাথায়, ওই জন্য আজকে বেশি করে মাথায় তেল দিয়েছি। অনেক দিন না ভালো করে তেল দেওয়া হচ্ছে না, সেই ডায়মন্ডে যাওয়ার আগে থেকে মাথায় তেল দেওয়া হয়নি, শুকনো মাথাতেই শুধু শ্যাম্পু করে গেছে, ওই জন্য ভালো করে তেল দিলাম মাথায়। যদি রাতে দিতে পারি তো দেবো, আর নাহলে কালকে তো শ্যাম্পু করবো। ভাবছি একটু হেনা করবো, এত ঠান্ডায় হেনা করতে চাইছি না, কিন্তু হেনা না করলে না চুলের গোড়াগুলো ফেটে ফেটে গেছে, ওই জন্য হেনা করতেই হবে। 3টে বেজে গেল, বাবানকে সেই 2টোর সময় খাইয়ে দিয়েছি, মানে খেতে দিয়ে দিয়েছি। ও বললো, মা বৃহস্পতিবার তোমার ঠাকুর দিতে সময় লাগে, আমি খেয়ে নিই। আমি বললাম, ঠিক আছে তুই খেয়ে নে। ওর ভাত টাত মাখিয়ে দিলাম, ও খেয়ে নিল। তারপরে আমি স্নানে গেছি, আমার ভাত টাতগুলো বেড়ে রেখে গেছি। এবার ঠাকুরের থালা বাসনটা নামাবো, তারপর খেতে বসবো। একটু বাইরে দাঁড়ায়, গায়ে একটু রোদ লাগায়, রোদ যদিও নেই, রোদ চলে গেছে। চলুন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। আজকে আর কম্বলটা তুলিনি, কারণ কম্বলটা বিছানায় ছিল, এতক্ষণ ধরে যেহেতু বিছানায় বসেছিলাম সেই জন্য কম্বলটা ভাঁজ করিনি। কতবার ভাঁজ করবো, শীতকালে তো জানেন বিছানায় একটু কম্বলপত্র থাকেই, কেউ কোথা থেকে এসে একটুখানি মনে হয় কম্বলটা তাহলে হাত পাটা ঢুকিয়ে দিই, তো ওই জন্য কম্বলটা তুলিনি, কম্বলটা বিছানায় রয়েছে। আজকে এখনও পর্যন্ত চাও খাইনি, 8টা বেজে গেছে।
আমার বান্ধবী এসেছিলো একটুখানি, ওর সাথে গল্প টল্প করছিলাম। আসলে ওই পিকনিকে বাসনপত্রগুলো নিয়ে যাওয়া হয়েছিলো, সেগুলো দিতে এসেছিলো, এসে একটু গল্প টল্প করতে করতে তো ওই 8টা বেজে গেছে। এখন যাবো একটুখানি সন্ধ্যাবেলা চা বসাবো। বাবান গেল একটুখানি দোকানে, ও বললো মা আমার খিদে পাচ্ছে, তাহলে কিছু খাবে? আমি আর কিছু বানাতে পারছি না, আমার আর ভালো লাগছে না। এই দেখুন এখানে বাসন দেখতে পাচ্ছেন, পুরো এইরকম উবুচুবু বাসন। এখন এই বাসনগুলো গোছাতে হবে, এগুলো সারাদিন ধরে মেজেছি। আজকে রান্নাবান্নাও অনেক ছিল করেছি, ওই জন্য আজকে রাতের বেলা আমার কিচ্ছু করার মতন ইচ্ছা নেই। আজকে রাতের বেলা ইচ্ছা আছে পাউরুটিগুলো সেঁকবো, নয় বাটার টোস্ট করবো আর নয় ডিম টোস্ট করবো, কিছু একটা করে রাতের ডিনারটা সেরে নেবো। আজকে আমি আর রান্নাঘরে কিচ্ছু করবো না, শুধু নিজের জন্য এখন এক কাপ চা বানাবো আর ঘরে গিয়ে একটুখানি চা খাবো। চলুন চা বানিয়ে নিয়ে যাই, আর ততক্ষণ চা হতে হতে বাসনগুলোকেও গুছিয়ে ফেলি।
ক্যামেরা অন করে ভিডিও স্টার্ট করে দিয়েছি। এদিকে আমার খেয়ালই নেই যে আমি দুধের জল গ্যাসে চাপাইনি। তারপর আবার দুধের জলটা গ্যাসে চাপালাম, চাপানোর পরে এখানে বাসনগুলো গোছাচ্ছি। আর আজকে যেহেতু মাথায় তেল দিয়েছি, যেন মনে হচ্ছে সে চিটকু চিটকু দেখতে লাগছে। এমনিতেই মুখ হাত পা কেমন শুকনো শুকনো শীতকালে, তার উপরে যদি মাথায় এক চাপা তেল দিই, মানে মনে হচ্ছে যেন পুরো বোতলের তেলটাই ফেলে দিয়েছি। আসলে অনেক দিন ধরে যেহেতু মাথায় তেল দিইনি, সেই জন্যই আজকে আরও একটু বেশি করে মাথায় তেল দিয়ে নিয়েছি।
এরকমভাবে বরেরা অফিস থেকে এলে বরেদের দিয়ে ঘরের এরকম করে কাজ করাতে হয়, দেখেছেন? দেখুন, তা না হলে বরেদের খেতে দিতে নেই, বুঝলেন? আপনারাই বা সবসময় রোজ রোজ এইসব কাজ করবেন কেন? মাঝে মাঝে বরেদেরকেও এইসব কাজ করাতে দিতে হয়, তাহলেই তো বুঝবে যে আপনারা সারাদিন কত কষ্ট করেন, তাই তো? কী গো,
সে তো ঠিক।
তুমি এটা ভালোবেসে করছো না বউয়ের চাপে করছো? হ্যাঁ না, আমার দর্শক বন্ধু তো জানতে চাইবে না যে বউয়ের চাপে পড়ে দেখো বরটা কীরকমভাবে খাটছে।
এটা আবার কেমন কথা? মাঝে মাঝে তো করতাম আমি এইসব।
হ্যাঁ করতাম, সেটাই বলো। হ্যাঁ এখন করো না, যেহেতু সময় পাও না বলে তাই জন্য তুমি করো না।
হ্যাঁ, সময় পাবো না, আজকে তাই সময় পেয়েছি, তাই একটুখানি মেখে দিলাম আটাটা।
হ্যাঁ, নাহলে আজকে রাতেরবেলা কী খাওয়াবো ভেবে বলেছিলাম আমি? আজকে রাতেরবেলা কী খাওয়াবো বলেছিলাম? পাউরুটি।
পাউরুটি ছিল না?
হ্যাঁ, এই আটাটা মাখা হচ্ছে যেহেতু, সেই জন্য রাতে রুটি হবে, নাহলে আজকে সবাইকে পাউরুটি খাওয়াবো বলেছি। আমার দর্শক বন্ধুদেরও বলেছিলাম যে রাতে আজকে আমি সবাইকে আজকে পাউরুটি খাওয়াবো। বোঝাতে পারলাম? আজকে প্রভু আটা মেখে দিচ্ছে, তাই জন্য রুটি হবে, নাহলে তবুও তো বলুন রুটিটা তো আমাকে গ্যাসের ধারে গিয়ে বানাতে হবে। ভেবেছিলাম রাতেরবেলা একটুখানি পাউরুটি সেঁকে শুকে দিয়ে দেবো, ওরা ছিঁড়ে ছাড়ে খেয়ে নেবে, কিন্তু সেই আমাকে রুটি করতে যেতে হবে। তো আটাটা যেহেতু মেখে দিল সেই জন্য রুটিটা করে নেবো আমি। ও বললো আসলে পাউরুটি খেয়েও না ঠিক পেট ভরে না, রাতেরবেলা পাউরুটি খেলে গ্যাস ট্যাস হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। সকালবেলা বলে গেছিলো যদি আমি তাড়াতাড়ি অফিস থেকে চলে আসি, এসে আমি আটাটা মেখে দেবো, তুমি তাহলে রুটিটা করে দেবা। ফুলকপি আলু ভাজা আছে, শিম পাতুরি আছে, শিম পাতুরি দিয়ে আমি আর ও খেয়ে নিতে পারবো, ফুলকপি আলু ভাজা দিয়ে বাবান খেয়ে নিতে পারবে। তো সেই জন্য আটাটা মেখে দিল। ওই এখন তো 9টা 10-15 বাজে, 9:30 9:45টার দিকে গিয়ে রুটিটা করবো, রুটি গরম গরম করবো আর খেতে বসবো। এই হলো আপাতত কাজ বাজ।
আর কালকে কি রান্না বান্না করবো সেটা এখনও পর্যন্ত ভেবে উঠতে পারিনি, কারণ ঘরে সেরকমভাবে কোনো বাজার দোকান নেই, বাজারে বেরোতে হবে। কালকে যদিও সময় না পাই শনিবার দিনকার বাজার করতে যাব। আর আমার ছেলে 8টার সময় পড়তে বসতে গেছে, তার মাঝখানে কতবার উঠেছে, হ্যাঁ টয়লেট সব কিছু মিলিয়ে মিশিয়ে কতবারে উঠেছে, উঠে এই পড়াশোনা নাকি আমার ছেলের হয়ে গেছে। যাই হোক, রান্নাঘরে রুটি করতে যাবো, আটাটা মেখে নিই, আটাটা মেখে নিলে একটুখানি স্টে হবে, তারপর রুটিটা করবো, তাহলে রুটিটা ভালো ফুলবে। রাতের রুটি হয়ে গেছে আজকে, রুটি ফুলকপি আলু ভাজা, আর হচ্ছে বললাম শিম ভাজাটা গরম করতে পারিনি বলে না একদম রুটির নিচে এই রেখে দিয়েছে যাতে গরম হয়ে যায়। চলো, আজকে আর বেশি রুটি করার ছিল না, যেহেতু সকালে রুটি খাওয়ার নেই তাই জন্য এতটুকুনি আটা আবার রয়ে গেছে। ঠিক আছে, ভালো, কালকে হয়ে যাবে রুটি করা। চলো, রাতের ডিনার সারা হয়ে গেছে। ডিনার খাওয়া করার পরে এখন মনে হচ্ছে একটু বিস্কুট খাই, বিস্কুট না মিষ্টি জিনিস, তাই জন্য। এ আছে গো শিলা দিদা বাদাম চিট দাও তো। না লাড্ডু খাবো না, বাদাম চিট দাও। খাওয়া হয়ে গেছে, আবার চুকচুক করছে মুখটা।
আমি দোকানে গেছি ওদের জন্য, তোদের জন্য দোকানে গেছি আমি। বাবা ছিটতে পারছি না গো, গায়ে জোর নেই আমার। নে দাঁড়া, মারামারি করবি না।
ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 10:30। আজকে 10:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। তো 10:30 বাজে। আজকে একটুখানি এরকম বিনুনি করতে ইচ্ছা করেছে, তাই জন্য এরকম টিং টিঙে চুলে বিনুনি করেছি। এবারে না চুলটা বড় করার ইচ্ছা হয়েছে, তাই জন্য চুল কাটবো না, কিন্তু কাটবো না বলছি তো চুলের নিচগুলো না কেমন একটা হয়ে গেছে, না কাটলে হবে না। এই যে বাদাম ছিট, তিনজনের তিনটে বাদাম ছিট, একটা পড়ে গেছে। বাবান তুলতে বাবান, আমি গেছিলাম বাদাম ছিট আনতে, ওরা দেখে আমার পেছনে এসে দাঁড়িয়েছে। আবার ওই জন্য নিয়ে গেছিলাম 15 টাকা, আবার 9 টাকা বাকির খাতায় তুলে দিয়ে আসলাম। চলুন আজকে আমার ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।